আসসালামু আলাইকুম। এখন বাজে ওমানের টাইম এগারোটা পঁচিশ, বাংলাদেশের একটা পঁচিশ। আমি এখন আবু তোহা মোহাম্মদ আদনান ভাইয়ের স্ত্রীর লাইভটা দেখতেছি। লাইভটা দেখে আমার কাছে খুবই কষ্ট লাগলো। সেটা হচ্ছে ওনার স্ত্রীর ভাষ্যমতে ওনার স্ত্রীকে উনি নাকি গরুর মতো মারধর করত এবং লাঞ্ছিত করত, এবং এটা ওনার দ্বিতীয় বিবাহ। ওনার মতন পুরুষ দুই বিয়ে করার কি দরকার ছিল? উনি যদি না চালাইতে পারতে পারে, দুই বিবাহর কি দরকার ছিল ওনার? দুই তিনটা বিবাহ তাদের জন্য যারা কিনা সঠিকভাবে ভরণ পোষণ করতে পারবে, সঠিকভাবে দুই স্ত্রীকে ভালোভাবে রাখতে পারবে, ওনাদের জন্য হচ্ছে দুই তিনটে চারটা বিয়ে সমস্যা নেই। কিন্তু আপনার কাছে যদি মনে হয় যে আপনি ভালোভাবে সম সমানভাবে ভাগ করতে পারবেন না বা সমানভাবে আচরণ করতে পারবেন না, তাহলে আপনার জন্য তো ভাই দুই বিয়ে না, আপনার জন্য এক বিয়া, এবং আপনি আপনার এক বউ লয়ে সন্তুষ্ট থাকেন। আমার এবং এই লাইফটা দেখে যা মনে হলো যে আবু তোহা মোহাম্মদ আদনান ভাই বাংলাদেশে যতটা ফেমাস বক্তা বা সুন্দর করে কথাবার্তা বলে, তার ব্যক্তিগত জীবনটা ততটাই কুৎসিত বা ঝামেলা। উনি আসলে মেনটেন করতে পারে নাই। উনি ওনার স্ত্রীকে মারধর করত। তাহলে উনি কেমন আলেম যে উনি ওনার স্ত্রীকে মারধর করতো, গরুর মতন মারত, দাও নিয়ে মারার জন্য চেষ্টা করতো, খাট থেকে লাথি দিয়ে ফালে দিত। এটা ভাই কেমন আচরণ? এটা কি আদৌ ইসলাম সমর্থন করে? আমি জানি না ওনার স্ত্রী সত্য বলতেছে কিনা, কিন্তু আমার দেখে ভাই খুবই কষ্ট লাগলো বিষয়গুলা, খুবই কষ্ট লাগলো। লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই যদি হয় বাংলাদেশের কি বলে এটাকে ফেমাস বক্তার অবস্থা, তাহলে ওনার যারা অন্ধ ভক্ত আছে, যারা ওনার অন্ধ মুরিদ, তাদের কি হবে, তাদের কি অবস্থা? অনেকে আবার ওনার পক্ষে নিয়ে কথা বলবে। বলেন ভাই, সমস্যা নেই, ওনার পক্ষ আপনি নেন, উনি যদি সঠিক হয় ওনার পক্ষ নেন, আমরা আপনাকে নিষেধ করতেছি না। কিন্তু ওনার যে স্ত্রীর ভাষ্যমতে ভাই কম দুঃখে কোনো নারী ফেসবুক লাইভে আসে না ভাই। দুই হাজার একুশ সালে ওনার এই স্ত্রী সাবিকুন নাহার, ওনার নাম কি আমি সঠিকভাবে জানি না, যেইভাবে লাইভে এসে আহাজারি করেছিল ভাই, যা চোখ দিয়ে দেখার বাইরে। আমি নিজে ওমান থাইকা, ওমান থেকে আমি আমার বন্ধু বান্ধবকে দিয়ে, আমার ছোটো ভাইরে দিয়ে আমাদের কুমিল্লা কংসনগর বাজারে মানববন্ধন করেছিলাম, মানববন্ধন করাইছিলাম আমি নিজে। ওনার গুম হওয়ানোর পরে ওনার স্ত্রীর আহাজারি ভাই দেখার মতো ছিল না ভাই। এখন সেই স্ত্রী ওনার বিরুদ্ধে অভিযোগ করতেছে ভাই।
আমার কিছু বলার নাই ভাই, আমি আবু তোহা মোহাম্মদ আদনানের পক্ষ বলতেছি না, বিপক্ষ বলতেছি না, কিন্তু আমি জানি না সঠিক সত্য মিথ্যা একমাত্র আল্লাহই জানে। কিন্তু ওনার কথাগুলা যে বলতেছে উনি, যে ওনাকে মারধর করতো, আমি জানি না।